আপনি কি কখনো আয়নায় নিজেকে দেখে ভাবছেন, যদি চেহারায় কোন স্পষ্ট না থাকত, আর একটু ফর্সা হলে ভালো হতো, কিংবা হয়তো দাড়ি একটু বেশি গজালে হ্যান্ডসাম লাগত, সবাই যদি আমার চেহার দেখে মুগ্ধ হয়ে যেত। আজকের এই ভিডিওতে আমরা যাচ্ছি এক গভীর যাত্রায়, যাকে আমরা বলি রূপচর্চা। একদিকে বিজ্ঞানের জগৎ বলে এটা সাইকোলজিক্যাল ও জিনগত, অন্যদিকে ধর্ম বলছে রূপচর্চা সীমার মধ্যে থাকলে ঠিক, কিন্তু বাড়াবাড়ি করলে নাজায়েজ। তাহলে প্রশ্ন হল, রূপচর্চা কি সুন্দরতার পূজা, নাকি আত্ম উন্নয়নের অংশ? রূপচর্চার ইতিহাস ও বর্তমান অবস্থা। রূপচর্চার শুরু হাজার বছর আগে, মিশরে ক্লিওপেট্রা দুধ দিয়ে গোসল করতেন। প্রাচীন ভারতে চন্দনের ব্যবহার, চীনে ভেষজ মেকআপ। কিন্তু আজ স্কিন কেয়ার আটশো বিলিয়ন ডলারের বাজার পার হয়ে গেছে। ফর্সা হওয়ার ক্রিম শুধু ভারতেই বিক্রি হয় বছরে হাজার কোটি টাকায়। এখন প্রশ্ন হল, মানুষ কেন এত রূপচর্চা করে? এবার জানব ইসলামের রূপচর্চা নিয়ে। ইসলামে সৌন্দর্যকে অস্বীকার করা হয়নি, বরং বলা হয়েছে আল্লাহ সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন, সহিহ মুসলিম। তবে এটারও সীমা আছে। পুরুষের জন্য স্বর্ণ ও রেশম হারাম। নারীদের জন্য সাজসজ্জা শুধুমাত্র স্বামী বা নারীদের মধ্যে। দেহের স্থায়ী পরিবর্তন, নাক ছোট করা, ট্যাটু, প্লাস্টিক সার্জারি নিষিদ্ধ করা হয়েছে ইসলাম ধর্মে। যে চেহারা আল্লাহ দিয়েছেন তা পরিবর্তন করো না, সূরা নিসা আয়াত একশো উনিশ। কিন্তু হালকা মেকআপ, চুল ঠিক করা, সুগন্ধি ব্যবহার, হ্যাঁ, যদি তা অহংকার বা পরপুরুষ আকর্ষণের উদ্দেশ্যে না হয়, তবে তা হালাল। এবার জেনে নি বিজ্ঞানের দৃষ্টিতে রূপচর্চা। বিজ্ঞান বলে, আমাদের ব্রেইন এমনিতেই সুন্দর মুখের প্রতি আকৃষ্ট হয়। নিউরোসায়েন্স অনুযায়ী মানুষের মস্তিষ্ক সিমেট্রিক, সমানুভাগ মুখকে বেশি পছন্দ করে। স্কিন কেয়ার ও বিলাসিতা, বরং স্বাস্থ্যকর ত্বক সমান সঠিক হাইজিন। তবে সমস্যা কোথায়? এর থেকে বড় ফর্সা হওয়ার ইনজেকশন, বোটক্স, স্থায়ী চেহারা পরিবর্তন সমান সেলফ রিজেকশন। বিজ্ঞানীরা বলছেন, শরীরের সৌন্দর্যের চেয়ে মানসিক আত্মবিশ্বাস বেশি গুরুত্বপূর্ণ। সমাজ, মিডিয়া ও সৌন্দর্য। আজকাল সোশ্যাল মিডিয়ায় ফিল্টার ছাড়া ছবি পোস্টই হয় না। সিনেমায় গায়ের রং ফর্সা মানেই হিরোইন। সমাজের দৃষ্টিকোণ থেকে গায়ের রং, শরীরের গঠন ও চেহারার মান পরিবর্তন সমালোচনায় ফেলতে পারে। হাজারো কিশোরী মানসিকভাবে ভেঙে পড়ে শুধুই এই সৌন্দর্যের সংজ্ঞা নিয়ে। অথচ কোরআন বলে, আমি তোমাদের রূপে ও আকারে সুশোভিত করেছি, সূরা তাগাবুন আয়াত তিন।
রূপচর্চার সাইকোলজি। মনোবিজ্ঞান বলে সেলফ গ্রুমিং বাড়ায় আত্মবিশ্বাস, কিন্তু যখন এটা অবসেশন, আসক্তি হয়ে যায়, তখন শুরু হয় body dysmorphia, self hate, social withdrawal. তাই বিজ্ঞান বলছে, আত্মসচেতনতাই ভালো, আত্ম অস্বীকারই বিষ। রূপচর্চা হোক নিজের যত্নে, অন্যকে সন্তুষ্ট করতে নয়। উপসংহার প্লাস বার্তা। ইসলাম বলে নিজের যত্ন নাও, কিন্তু রিয়া করো না। বিজ্ঞান বলে নিজের স্কিনকে ভালোবাসো, কিন্তু নিজের চেহারাকে ঘৃণা করো না। সৌন্দর্য একটা রূপ নয়, আত্মবিশ্বাস। সৌন্দর্য যদি চোখে হয়, তবে হৃদয়টাই সবচেয়ে বড় আয়না। আসুন নিজেকে ভালোবাসি, ধর্ম ও বিজ্ঞানের আলোকে সৌন্দর্যের ভারসাম্য তৈরি করি। এই ভিডিও যদি ভালো হয়ে থাকে প্লিজ অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আমরা খাদ্য গ্রহণ, কোন খাদ্য হালাল বা হারাম এ নিয়ে বিজ্ঞান ও ধর্মের আলোচনা নিয়ে একটা ভিডিও আপলোড করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে। ধন্যবাদ।